Radhe Radhe বন্ধুরা, আশা করি গোপাল সোনার কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Amar Gublai Sona YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আজ শুভ বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবারে ছাদ বাগানে এসেছি, কিছু ফুল গাছ থেকে ফুল তুলবো। আজকে আমার মনটা এত ভালো লাগছে, ছাদ বাগানে এসে দেখছি প্রত্যেকটা জবা ফুল গাছে অপূর্ব সুন্দর জবা ফুল ফুটে আছে, আর এত সুন্দর লাগছে দিনটা, মনটা ভরে গেল। দেখো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিওটা, আমি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর কীভাবে শৃঙ্গার করছি। তো দেখো গাছ থেকে কিছু ফুল তুলে নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। মা লক্ষ্মীর নাম নিয়ে দিনটা শুরু করা যাক। জয় মা লক্ষ্মী।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী।